আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব নিজের স্বামীকে কিভাবে নিজের গোলাম বানাতে পারবেন। স্বামীকে গোলাম বানানো তখন দরকার পড়ে যখন স্বামী আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়, স্বামী আপনার অবাধ্য থাকে, স্বামী আপনাকে মারধর করে, পরকীয়া করে, বাজে কাজের সাথে জড়াইয়া যায়, নেশায় লিপ্ত থাকে ইত্যাদি যত ধরনের সমস্যা হয়, তখন আপনি চাইলে আপনার স্বামীকে আপনার গোলাম বানিয়ে রাখতে পারেন। আপনার পায়ের তলায় থাকবে, আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে, পুতুলের মতো আপনি তাকে চালনা করতে পারবেন। কিছু স্বামী দেখবেন যে তারা তাদের বউ ছাড়া অন্য কিছু বোঝে না, অন্য কারো কোনো কথা শুনে না, সেরকম বানিয়ে ফেলতে পারবেন। তবে এটা করে তার স্বামীকে আপনি তার ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন করবেন না, সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা মূলত এই স্বামীকে পায়ের তলায় আনার জন্য ব্যবহার করা হয়। এটা স্বামীর ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হয় অরিজিনাল কেশরের কালি দ্বারা। কেশরের কালি এক বোতলের দাম, ছোটো এক বোতলের দাম 1200 থেকে 1500 টাকার মতো পড়তে পারে। অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে হবে তার ব্যবহৃত কাপড়ের মধ্যে। এটা লেখা যাবে শনিবার মঙ্গলবার দিনে রাত্রিবেলা একা নির্জনে বসে লিখবেন, কাউকে ডাকবেন না বা কাউকে সাথে রাখবেন না। যে রুমে বসে লিখবেন সেই রুমটা একা নির্জন থাকতে হবে। লেখার সময় অন্য কোনো কাজ করা যাবে না, এক ধ্যানে বসে লেখা কমপ্লিট করে ফেলতে হবে। লেখা যখন শেষ হয়ে যাবে তারপর সেটা আপনাকে একটা মাদুলির মতো বানাবেন বা একটা পোটলার মতো বানাবেন। বানানোর পর সেটা আপনাকে যে কোনো শ্মশানে অথবা পুরাতন কবরে দাফন করে দিয়ে আসতে হবে। শেষ। ওই দিন থেকে ওই স্বামী বা যার জন্য প্রয়োগ করবেন সে আপনার সম্পূর্ণ পায়ের তলায় চলে আসবে, আপনার গোলাম হয়ে যাবে। আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে, আপনার কথা মান্যগণ্য করবে। এক কথায় আপনি তাকে ইচ্ছা মতো চালনা করতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।